হাই বন্ধুরা, এইগুলো কি বলতো? এগুলো হচ্ছে আম। এই গরমে আম মাখা নাকি সেই স্বাদ। এই যে আমার আম কাটা হয়ে গেছে, আর আম মাখা খেতে আরো দুইজন এসছে। এই দেখো দুইজন এসেছে।
হাই হাই,
এবার বলো কেমন হয়েছে?
সেই স্বাদ।
কেমন হয়েছে?
সেই স্বাদ।
বন্ধুরা, সেই স্বাদ, সেই স্বাদ, এইরকম স্বাদ আমি কখনো পাই নাই। বন্ধুরা, এইগুলো কি বলতো? এগুলো হচ্ছে আম। এই গরমে আম মাখা নাকি সেই স্বাদ। আজকে এই গরমে আম মাখা করব। তোমরা যদি দেখতে চাও তো আম ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে? বড় বড় আম মাখবো আর খাবো, ঠিক আছে? তোমরা যদি খেতে চাও তাহলে দেখতে থাকো আমি কিভাবে আম মাখা করি আর কিভাবে আম মাখা খাই। দেখো, এবার প্রথমে আমগুলো ধুয়ে নেবো, ধুয়ে নিয়ে আমগুলো তাড়াতাড়ি কেটে নেবো, কেটে নিয়ে তারপরে আমগুলো কাটবো, ঠিক আছে? এই আমগুলো ধোয়া হয়ে গেছে, এই কমপ্লিট ধোয়া, জলটা ফেলে দিচ্ছি। এবার আমগুলো কেটে নেব। এইটা দিয়ে এবার আমি আম কাটবো, তোমরা দেখতে থাকো এটা দিয়ে কি করে আম কাটি। আমার আম ছোড়াটা হয়ে গেছে, এবার আমি পিস করে কেটে নেব। এই যে আমার কাটা হয়ে গেল, কাটা কমপ্লিট হয়ে গেল। এই যে আমার আম কাটা হয়ে গেছে, আর আম মাখা খেতে আরো দুইজন এসছে। এই দেখো দুইজন এসেছে।
Hi hi.
এই যে আমি এই যে মিক্সচারটা ঠিক করতে এসেছি, মিক্সচারের মধ্যে দিয়ে একটু ঘুরিয়ে নেব। মিক্সচারটা ফিট করে নিলাম, একটু চালিয়ে নেবো। এবার যে আমার ফিট করা হয়ে গেছে, এবার একটু ঘুরিয়ে নেবো। এবার বন্ধ করে দিলাম, বন্ধ করে দিলাম। ওই যে মিক্সচারটা চালাচ্ছি। এই যে আমার কমপ্লিট হয়ে গেছে।
দেখেছো? চলো এবার আমটা মাখিয়ে ছাদে বসে খাবো। তো আবার চলে এসেছি এই ছাদের উপরে। এবার আমটা ভালো করে মাখবো, নুন চিনি দিয়ে আর লঙ্কা দিয়ে মাখবো। এবারে আমটা বার করছি। এই যে এর মধ্যে আম রয়েছে, এই আমটা এই দেখো পুরো একদম চিবোতে হবে না, শুধু টুকটুক করে গিলে নেবো, হেভি লাগবে, দাঁতটা আর টুকবে না। আর এই কাঁচা আম চিবোতে না দাঁত ঠকে যায়, ওই কারণে এটাকে পেশাই করে নিয়েছি। এই যে নুন দিয়ে দিচ্ছি, দেবো। বন্ধুরা আমার তো জিভে জল চলে আসছে, কখন আম মাখাটা খাবো, কখন আম মাখাটা খাবো, কখন তাড়াতাড়ি করে মাখাতে হবে, মাখিয়ে আম মাখাটা খেতেই হবে। জিভ থেকে জল পড়ছে বন্ধুরা, কি আর বলবো, মনে হচ্ছে সবটাই খেয়ে নি এখনই। কিন্তু আবার এই আশেপাশে দু একজন এসেছে তো তাদের তো দিতে হবে, না দিলে আবার আমার মারবে। অতিথিদের আগে দিয়ে দিই, ওরা এসেছে আম মাখা খেতে, দেখা যাক ওরা কি বলে আম মাখাটা খেয়ে। এ নাও আম মাখাটা খেয়ে দেখো কেমন হয়েছে। এ নাও তুমিও নাও, আম মাখাটা খেয়ে দেখো। তা এবার বলো কেমন হয়েছে?
সেই স্বাদ।
হয়েছে আম মাখা?
সেই স্বাদ, হেভি হয়েছে।
কেমন হয়েছে?
সেই স্বাদ,
হেভি সুন্দর হয়েছে, হেভি সুন্দর হয়েছে।
হেভি সুন্দর হয়েছে, সেই স্বাদ।
বন্ধুরা সেই স্বাদ, সেই স্বাদ, এইরকম স্বাদ আমি কখনো পাই নাই। সেই স্বাদ, আমার সেই রকম লাগছে। কেন আমার সেই রকম লাগছে? হেব্বি হয়েছে বন্ধুরা, তোমরা খেয়ে দেখবে, জীবনে কখনো ভুলতে পারবে না, কখনো। এই গরমে আম মাখায় এত স্বাদ কেন, এই গরমে আম মাখায় এত স্বাদ কেন? আমার তো সেই রকম লাগছে, আমার খুব ভালো লেগেছে। আমি রোজ রোজ খাবো, তোমরাও খাও। আর আমার ভিডিওটা দেখো, আমায় লাইক কমেন্ট শেয়ার করো, প্লিজ প্লিজ প্লিজ। বন্ধুরা সেই স্বাদ আম মাখা, এত স্বাদ কেন?
আমি এত স্বাদ কোনোদিন পাই নাই, জীবনে ভুলতেই পারবো না এত স্বাদ। আমার তো খুব ভালো লেগেছে। আর আম মাখা তোমরাও খেয়ে দেখবে, তোমাদেরও খুব ভালো লাগবে। আমি তো মনে হচ্ছে রোজ খাবো, রোজ খাবো, রোজ খাবো। তা আজকে পর্যন্ত এই ভিডিওটা এই পর্যন্তই, ঠিক আছে? তোমরা আমার ভিডিওটা দেখো আর সবাই রোজ আম মাখা খাও। বাই।
বাই।
বাই।